দর্শক, চলে আসলাম বাণিজ্য মেলায়। এখন টিকিট কাটবো। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট, বাচ্চাদের জন্য পঁচিশ টাকা। আজ আমরা চলে এসেছি তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজ কিন্তু আমি একা না, আমার শ্যালক, শ্যালিকা, ছোট খালাম্মা সহ মোট দশ জনের বিশাল টিম। পরিবারকে একসাথে পাওয়া খুব কঠিন। ফ্যামিলি নিয়ে এমন দিনে মেলায় আসার আনন্দটাই আলাদা। জীবনে সব সময় বড় কিছু দরকার হয় না, পরিবার, একটু সময় আর একসাথে হাসি সবচেয়ে বড় সম্পদ। মেলায় ঢুকতে প্রথমে যেটা চোখে পড়লো, সেবয় আইসক্রিমের স্টলের তিনটি ডল মানব। সুযোগটা আর হাতছাড়া করিনি। একটু পুষ, একটু হাসি, ক্যামেরাবন্দি হয়ে গেলে দারুণ কিছু মুহূর্ত। সবাই মিলে মেলার ভেতর ঘুরে ঘুরে স্টল দেখছি। রঙিন কাচে বন্দি আলো, নরম উজ্জ্বলতায় ঝুলে থাকা ঝাড়বাতি পূর্বাচলের বাণিজ্য মেলায় যেন আলো হয়ে নেমে এসেছে এক টুকরো তুরস্ক। টার্কিশ লাইটের স্টলগুলোতে এখন শুধু কেনাকাটা নয়, দর্শনার্থীদের ক্যামেরাবন্দি মুহূর্তের তৈরি হচ্ছে গল্প। আর মেয়েরা তো মেয়েরাই, তাদের পছন্দের জিনিস একটাই, কসমেটিক্স। মারিয়া আর রাইসা বেশ কয়েকটা চুলের ব্যান্ড কিনে নিল এই দোকান থেকে। ফয়সাল, কি কিনতেছো? কাকড়া। এ রাইসা, কয়টা নিলা কাকড়া? হ্যাঁ, তিনটা। কেমন লাগতেছে তোমার? কি কেমন লাগতেছে? তুমি তুমি ক্লিপ কিনতেছো মাথায় দিবা?
না, আমি ব্যস্ত আছি, আমি দোকানদার।
বিক্রি করতেছো? সেলসম্যান?
হ্যাঁ, আমি এখানে এই দোকানের মালিক।
এই দোকানের মালিক? এ পর্যন্ত কয় পিস বিক্রি করলা?
হ্যাঁ, নেগেটিভ এক পিস।
নেগেটিভ নেগেটিভ এক পিস কিনবা?
কয় পিস? পাঁচ ছয় পিস।
এই মেলায় এসে তোমার কেমন লাগতেছে?
অনেক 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 আনন্দ।
তা কি খাইলা?
কিছুই খাই নাই, এখনো খামো।
আমাদের কি কি খাওয়াইবা?
হ্যাঁ,
আমাদের কি খাওয়াইবা তুমি?
আমি আমার সামর্থ্য অনুযায়ী খাওয়াবো।
ছয়শো পঞ্চাশ টাকা করে থ্রি পিস, এখানে এক পিস চারশো, তিন পিস এক হাজার, থ্রি পিস। এরপর ঢুকে পড়লাম কোকারিজের দোকানে। তৈরি পোশাক, হস্তশিল্প, চামড়াজাত পণ্য, আসবাবপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্স সবখানেই যেন চলছে দরদাম। চলতি আসরে মেলার মান ও বিক্রেতাদের ব্যবহার নিয়ে সন্তুষ্ট বেশিরভাগ ক্রেতা। তবে পণ্যের দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এটা কি এটা কি বানের জন্য? ঘুরোঘুরি বেশ হলো, এবার কিন্তু পেট আর বোঝে না, তাই সোজা চলে গেলাম ঝাল ভেলপুরি আর ফুচকা খেতে। ঝাল শেষ না হতেই পাশে চোখে পড়লো গরম গরম চিকেন মোমোর দোকান। সবাই মিলে মোমো খেয়ে নিলাম।
এক প্লেট ভেলপুরি নিছি, খাওয়ার পরে আমার ভাগ্যে চলছে মাত্র একটা। চিন্তা করতে পারেন?
এরপর ফয়সাল, মারিয়া আর রাইসা চলে গেল শিশু পার্কের রাইডে উঠতে।
কিসে উঠবা?
আমরা রাইডে উঠবো, এই রাইড।
এই রাইডে উঠবা? ভয় পাবে না?
না না না, আমরা একশো।
কত করে টিকিট নিল? একশো। একশো করে একশো। উঠবা? হ্যাঁ। এই রাইডে ভয় পাইবো না তো?
না না না।
যাই হোক, শিশু পার্ক থেকে ঘুরে আমরা আরো বেশ কিছু স্টলে ঘুরলাম, বিভিন্ন দোকানে ঢুকলাম, শোরুমে ঢুকলাম, দেখলাম তাদের পণ্য। এবার কিন্তু সত্যিই খিদে লেগে গেছে।
বাণিজ্য মেলায় ঘুরতে এসে যদি ক্ষুধা লাগে তাহলে রয়েছে হাজির বিরিয়ানি। এই হাজির বিরিয়ানিতে আপনারা খেয়ে নিতে পারেন।
সবাই একসাথে বসে পড়লাম হাজি বিরিয়ানি রেস্টুরেন্টে। সবাইকে জিজ্ঞাসা করলাম কি খাওয়া যায়। সর্বশেষ আমরা একমত হলাম এবং অর্ডার করলাম মোরগ পোলাও, তান্দুরি চাপ, বাটার নান। এই ছোট ছোট মুহূর্তগুলো জীবনের সবচেয়ে বড় সুখ। মেলায় আলো, মানুষের হাসি আর পরিচিত মুখগুলোর সাথে কাটানোর সময় সব মিলিয়ে দিনটা হয়ে উঠেছিল স্মরণীয়। একটা টিপস দিয়ে রাখি, মেলায় খাবারের দাম একটু বেশি, তাই অর্ডার দেওয়ার আগে দাম জেনে নেবেন। একটু দরদাম করলে লাভ হয়। খাওয়া শেষ, এবার কিন্তু বাড়ি ফেরার পালা। কিন্তু একটা জিনিস বাকি, বাণিজ্য মেলার স্পেশাল ঘটি কলস আইসক্রিম। সবাই মিলে আইসক্রিম খেয়ে দিনটা সুন্দরভাবেই শেষ করলাম। আজকের দিনটা ছিল আনন্দ, ভালোবাসা, পরিবার আর মেলার রঙে রাঙানো। এই মুহূর্তগুলোই তো জীবন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন।
হয়েছে এই ঘটি আইসক্রিমের জন্য। এই একটু মুখে দিয়ে দেখি ঘটি আইসক্রিমটা কেমন। আবার বাদামও দেওয়া হয়েছে এটার ভিতরে, ভালোই।